2025 এশিয়া কাপে জিতবে বাংলাদেশ দল। তিনটা কারণ মিলে গেলেই হবে বাজিমাত। লিটনের নেতৃত্বে প্রথমবারের মতো মরুর বুকে নতুন ইতিহাস লিখবে টিম টাইগার্স।
বাংলাদেশ ক্রিকেটে আসছে নতুন ছক্কার ঝড়। জুলিয়ান উডের হাতে পড়তে যাচ্ছে টাইগারদের নতুন ব্যাটিং স্টাইল। সাব্বির, তানজিদ ইমন আর শামীম পাটোয়ারীর লক্ষ্য একটাই, প্রতি বলে ছক্কা। নতুন ট্রেনিংয়ের নতুন টেকনিক আর অগ্রসরী মানসিকতা, এই তিনে বদলে যাচ্ছে ম্যাচের গল্প। প্রস্তুত তো? কারণ টাইগারদের ব্যাটে এবার নতুন বল নয়, উড়তে যাচ্ছে বাউন্ডারি। দীর্ঘদিন ধরে টাইগারদের ব্যাটিংয়ে যে সবচেয়ে বড় সমালোচিত তা ছিল পাওয়ার হিটিং অভাব। বড় ম্যাচে বড় ধরনের ছক্কা ঝড় তুলতে পারেন না বলে এটা ছিল প্রধান দুর্বলতা তাদের। কিন্তু এবার দায়িত্ব পেয়েছেন ছক্কা মারার মাস্টার জুলিয়ান উড। ইংল্যান্ডে যিনি পাওয়ার হিটিং গড নামে পরিচিত, তার এক একটা মন্ত্র প্রতিটা বল শাস্তি দেওয়ার মতো। সাব্বির রহমানের হাতে আছে গেম চেঞ্জার করার ক্ষমতা। তানজিদ হাসান ইমন ও আগুন ঝরানো ওপেনার, যার চোখে শুরুতেই বাউন্ডারি। আর শামীম পাটোয়ারী ফিনিশিংয়ের জন্য ব্যাটিংয়ের সেরা অগ্রসরী ভূমিকা রাখতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। উডের নতুন ট্রেনিং খেলোয়াড়দের শেখাতে যাচ্ছে পাওয়ার স্টাম্প, টাইপিং, ব্যাঙ্গিং, স্টাইলিং। লক্ষ্য একটাই, প্রতি বলে যেন বোলারদের ভয় চুকিয়ে যায়। জুলিয়ান উড বলছে, আমরা যখন মাঠে নামব, প্রতিটা বল আমাদের জন্য ছক্কা মারার সুযোগ হবে। শুধু মারব না, এই যেন একটা বলের জন্য নিষ্ক্রিয় ভূমিকা পালন করবে। এই ব্যাটিং দুর্দান্ত ব্যাটিং নয়, এটা মানসিকতার বিপ্লব, যেখানে টাইগারদের ব্যাটে থাকতে শুধু একটা ভাষার অগ্রসর। এবার যদি মাঠে নামে সাব্বির, ইমন আর শামীম, প্রতিপক্ষ বোলারদের জন্য দুঃস্বপ্নের, কারণ এবার বাংলাদেশ ক্রিকেটে আসছে ছক্কার ঝড়।